এখনও কি বোঝা যাচ্ছে না ষোলো কোটি মানুষের উপর প্রতিশোধ নিচ্ছেন শেখ হাসিনা? বিডি নিউজ টোয়েন্টি ফোরের সোমবারের একটি প্রতিবেদন থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু বক্তব্য হুবহু তুলে দিচ্ছি। এই কথাগুলো বিডি নিউজের এই লিঙ্কে গিয়ে পাবেন। সংবাদ থেকে উদ্ধৃতি, পাবলিক পরীক্ষার প্রশ্ন ফাঁস নতুন কিছু নয় মন্তব্য করে সমালোচনার মুখে থাকা শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের পাশেই দাঁড়িয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ইতালি সফরের বিষয়ে সোমবার গণভবনের সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী বলেন, মন্ত্রী কি নিজে প্রশ্নপত্র ফাঁস করতে গেছেন নাকি সচিব গেছে? দেখুন, প্রশ্নপত্র ফাঁস এটা কোনো নতুন কিছু না, এটা কিন্তু সব সময় যুগ যুগ ধরেই চলে আসছে এবং কখনো প্রচার হয় কখনো প্রচার হয় না, এটাই হলো বাস্তবতা। এবারে যেটা হচ্ছে, এখন সমস্যা হয়ে গেছে প্রযুক্তি আমরা ব্যবহার করছি, আর এই প্রযুক্তি আমাদের সুযোগও করে দেয়, আবার সমস্যাও তৈরি করে দেয়। বিভিন্ন পাবলিক পরীক্ষা সহ নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস ঠেকাতে ব্যর্থদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে এ নিয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেন। জবাব দিতে গিয়ে পরীক্ষার কতক্ষণ আগে প্রশ্ন ফাঁস হচ্ছে ওই সাংবাদিকদের কাছে জানতে চান প্রধানমন্ত্রী। আমি একটা কথা আপনাকে বলি যে প্রশ্ন ফাঁস হয়েছে এটা কতদিন আগে ফাঁস হয়েছে সেটা বলতে পারেন? সাধারণত কতদিন আগে? কুড়ি মিনিট আগে। এখানে কিন্তু একটা প্রশ্ন আছে, যখন প্রশ্নপত্র যায় হলে বা যে প্রতিষ্ঠানে, সে প্রতিষ্ঠানে যাওয়ার পরে সেগুলো খোলা হয় এবং সেটা বিতরণের জন্য সবকিছু খুলে রাখা হয়। এখন সেখানে যদি কেউ চট করে ফটো নিয়ে মোবাইল ফোনে সেটাকে ছড়িয়ে দেয়, সেটা আপনি কি করবেন? গত কয়েক বছর ধরে বিভিন্ন পাবলিক পরীক্ষার প্রশ্ন ফাঁস হচ্ছে। চলতি এসএসসি পরীক্ষায় প্রায় প্রতিটি বিষয়ে প্রশ্নপত্রে পরীক্ষা শুরুর ঘণ্টাখানেক আগে ফেসবুকে চলে আসে। এবার সরকার প্রতি আরেকটি পোর্টাল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, সাধারণত কতদিন আগে প্রশ্নপত্র ফাঁস হয়? বিশ মিনিট আগে। যদিও কোনো পরীক্ষার্থী পরীক্ষা শুরুর বিশ মিনিট বা এক ঘন্টা আগে অথবা দুই ঘন্টা আগে প্রশ্নপত্র পায়, এমন ফটোজেনিক ও মেধাবী পরীক্ষার্থী কে আছে যে চট করে প্রশ্ন দেখে উত্তর মুখস্থ করে ফেলতে পারে? এত ট্যালেন্টেড কে আছে? তিনি বলেন, এই প্রশ্নের উত্তর আমি খুঁজছি কিন্তু পাচ্ছি না। তবে একটা বিষয় আছে, টিক মেরে উত্তর লেখা, সেটাও তো বই থেকে খুঁজে বের করতে হবে। এত অল্প সময় বই থেকে সে উত্তর থেকে মুখস্থ করে নেবে, এটা কেউ করতে পারবে? এ সময় একজন পরীক্ষার্থী তো কেন্দ্রে পৌঁছানোর জন্য প্রস্তুতি নেয়, সে রাস্তায় থাকে। তাছাড়া প্রশ্নপত্র ফাঁস ঠেকানোর জন্য আধ ঘন্টা আগে কেন্দ্রে পরীক্ষার্থীকে যেতে বলা হয়। প্রশ্ন ফাঁসকারীদের ধরে শাস্তির বিষয়ে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, সারা দেশে তো আপনাদের এজেন্ট আছে, আপনারা একটু খোঁজ করে বের করে দেখুন না কারা এই কাজ করছে, তাদের ধরে আমরা শাস্তি দিয়ে দেব। তাছাড়া আমরা টিক মারার পদ্ধতি বাতিল করে দেব, কারণ ওটাতে সুবিধা বেশি। আমরাও তো একসময় খাতা ভরে লিখেছি, তাহলে এখন টিক কেন থাকবে? আমরা তো চাই সবাই সুশিক্ষিত হোক, বিনামূল্যে বই দিচ্ছে এজন্য। আমরা তো চাই না প্রশ্নপত্র ফাঁস হোক। আওয়ামী লীগ শাসনের গত কয়েক বছর ধরে বিভিন্ন পরীক্ষার প্রশ্ন ফাঁস হওয়া মহামারী আকার ধারণ করেছে।
এমনকি খুবই স্পর্শকাতর মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে। এই জন্য পুলিশ কয়েকজনকে আটকও করেছিল। পাবলিক পরীক্ষায় গণহারে প্রশ্ন ফাঁস হচ্ছে, এই নিয়ে বাংলাদেশের একটি অশিক্ষিত মানুষও সচেতন। সংবাদ মাধ্যমে নিয়মিত প্রমাণাদি সহ শত শত রিপোর্ট হয়েছে। এসব ক্ষেত্রে সরকার প্রথমে অস্বীকার করে পরে নথি স্বীকার করেছে, অর্থাৎ প্রশ্ন ফাঁস কোনো সন্দেহ নেই কারো। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তা জানেন। এখন এসএসসির মতো জুনিয়র পর্যায়ের প্রশ্নপত্র ফাঁস মানে পনেরো লাখের মতো শিক্ষার্থীর জীবন নিয়ে খেলা করা। এমন স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলার সময় একজন দায়িত্বশীল ব্যক্তির আচরণ কেমন হওয়া উচিত? অবশ্যই নমনীয়, কারণ এতে কোটি মানুষের আবেগ জড়িত। লাখ লাখ বাচ্চা একবার দুর্নীতিতে এবং অপশিক্ষায় অভ্যস্ত হলে এটা সারা জীবন বয়ে বেড়াবে, তারা বেনসাফির শিকার হবে। আবার কেউ ফাঁস করা প্রশ্নে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে যাবে ঠিক হয়, কিন্তু বাস্তবে কিছুই শিখবে না। ফলে ভালো প্রতিষ্ঠানে খারাপ ছাত্র আর খারাপ প্রতিষ্ঠানে ভালো ছাত্ররা ভর্তি হয়ে দেশের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দেবে। অনেকে এসএসসি পরীক্ষার্থী আশামতো ফল করতে না পেরে আত্মহত্যাও করে। তাই প্রশ্ন ফাঁস এত স্পর্শকাতর, কিন্তু এই বিষয়টিকে নিয়ে শেখ হাসিনা এমনভাবে কথাগুলো বললেন যেন তিনি হাস্যরস করছেন। সাংবাদিকদের বলছেন প্রশ্ন ফাঁসকারীদের দড়ি দিতে, আর তার গোয়েন্দা বাহিনী এবং পুলিশ বাহিনী বসে বসে মজা দেখবে, তারা ফাঁসকারীদের ধরবে না। হাসিনা বলেন, পরীক্ষার এক ঘন্টা আগে নাকি প্রশ্ন ফাঁস হলে শিক্ষার্থীদের কোনো কাজে সেটি লাগবে না। তারপরও তিনি প্রশ্ন ফাঁস বন্ধ করবেন না, ফাঁসকারীদের ধরতে নির্দেশ দিবেন না। অথচ অন্য অনেক কিছুতে তিনি নিজে নির্দেশ দেন বলে আমরা পত্রিকায় পড়ি। শেখ হাসিনা একটা কথা বলেছেন, এক ঘন্টা আগে প্রশ্ন পেলে নাকি খুঁজে উত্তর বের করার টাইম পাবে না শিক্ষার্থীরা। কিন্তু তিনি গোপন করে গিয়েছেন যে ফাঁস হওয়া এমসিকিউ প্রশ্নের উত্তরের সাথে সাথে সরবরাহ করা হয়। শিক্ষার্থীদের যারা প্রশ্ন পায় তা শুধু কোনো নম্বর প্রশ্নের হয়, কত নম্বর উত্তর তা চোখ বুলিয়ে যায়। কয়েক মিনিটের ব্যবধানে পরীক্ষার হলে ঢুকে সেই উত্তরগুলো হুবহু দাগিয়ে আসে এবং মাত্র এক ঘন্টা আগে ফাঁস হওয়া প্রশ্ন ভয়ঙ্কর হয়ে ওঠে। হাসিনা বলেছেন প্রশ্ন নাকি মন্ত্রী ফাঁস করেননি, তাই তাকে পদত্যাগ করতে হবে কেন? হাসিনা এটা কি জানেন না যে সভ্য দেশের মন্ত্রীর প্রশ্ন ফাঁসে জড়িত থাকা লাগে না, তার অধীন হওয়ার অপরাধে পদত্যাগ করেন। কয়েকদিন আগে অস্ট্রেলিয়ার এক মন্ত্রী একই ধরনের ঘটনায় পদত্যাগ করেছিলেন। এসব কিছু হাসিনা জানেন এবং বুঝেন, প্রশ্ন ফাঁসের ক্ষতিকর দিক নিয়েও জানেন, কিন্তু তারপরও তিনি প্রশ্ন ফাঁসকারীদের পক্ষে দাঁড়াবেন। তিনি চান প্রশ্ন আরও ফাঁস হোক, এভাবে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম খোঁড়া হয়ে উঠুক এবং ভবিষ্যতে আফসোস করুক। কিন্তু কেন হাসিনা এমনটা চান? কারণ একটাই প্রতিশোধ। শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপর প্রতিশোধ নিচ্ছেন। এই প্রতিশোধ নেওয়ার শপথ তিনি উনিশশো পঁচাত্তর সালে নিয়েছিলেন এবং তা বাংলাদেশে ফেরার পর উনিশশো একাশি সালেও ঘোষণা দিয়েছিলেন। দেখুন রেফারেন্স। বিখ্যাত সাংবাদিক বিবিসির সাবেক ব্যুরো প্রধান সিরাজুর রহমান চৌধুরী তার বই লিখেছেন এসব কথা। এক কলামেও তিনি হাসিনার প্রতিশোধ পরায়ণতার প্রতিজ্ঞার কথা লিখেছেন, সেখানে থেকে হুবহু তুলে ধরছি। বুশ হাউসে হাসিনার সম্মানের চা চক্র। শেখ হাসিনা প্রায় দুই ডজন সহচর নিয়ে বুশ হাউসে হাজির হলে আমরা হতাশ হয়েছিলাম। সহকর্মী জন রেনার ও আমি স্থির করলাম যে আমরা দুজন নেত্রীকে অন্যদের থেকে বিচ্ছিন্ন করে স্টুডিওতে নিয়ে যাব।
এবং সেখানে সব বিষয়ে তার মতামত জানার চেষ্টা করব। প্রথমে শেখ হাসিনা সাক্ষাৎকার নেবেন জন রেনার। আলোচনার সূত্রপাতে তিনি করেছিলেন ইংরেজিতে এভাবে, শেখ হাসিনা আওয়ামী লীগের সভানেত্রী নির্বাচিত হয়, আপনাকে অভিনন্দন। দলনেত্রী হয়ে আপনার ভালো লাগছে? শেখ হাসিনা, না, মোটেও ভালো লাগছে না। আমি রাজনীতি ভালোবাসি না, রাজনীতিকে ঘৃণা করি। জন রেনার বিস্মিত হলেন। তিনি জিজ্ঞেস করলেন, তাহলে আপনি কেন রাজনীতিতে এলেন, কেন দলনেত্রী হতে গেলেন? শেখ হাসিনা ক্ষুব্ধ ইংরেজিতে বলেন, ওরা আমার বাবাকে খুন করেছে, আমার মাকে খুন করেছে, আমার ভাইকে খুন করেছে, তাদের জন্য কেউ এক ফোঁটা চোখের পানি ফেলেননি। আমি তার প্রতিশোধ নেব, প্রতিশোধ নেব বলেই রাজনীতি এসেছি। চোখে চোখে জনের অনুমতি নিয়ে স্টুডিও ম্যানেজারকে রেকর্ডিং বন্ধ করতে বলি। তারপর বাংলায় নেত্রীকে বললাম, আপনি দলনেত্রী হয়েছেন, আমরা আশা করব প্রধানমন্ত্রী হবেন আপনি। প্রধানমন্ত্রীর কাছে দেশের প্রত্যাশা অনেক, শুধু প্রতিশোধ নিতে মানুষ কেন ভোট দিয়ে আপনাকে প্রধানমন্ত্রী করবে? তাদের সবার বাবা মা তো খুন করেননি। শেখ হাসিনা জবাব দেননি, কিন্তু আমার বুঝতে অসুবিধা হচ্ছিল না যে এরপর আমার আর কোনো কথা তিনি বিশ্বাস করতে পারছেন না। এই প্রতিশোধের কথা হাসিনা স্বদেশে প্রত্যাবর্তনের সময় বলেছিলেন। দৈনিক ইত্তেফাকে কলামিস্ট ফরাইজি আজমল হোসেন দুই হাজার ষোলো সালের সতেরো মে লিখেছেন, বিমানবন্দর নেমে স্বজন হারানোদের বেদনায় কাতর বঙ্গবন্ধু কন্যা অশ্রুসিক্ত কণ্ঠে বলেন, আমি সামান্য মেয়ে, সক্রিয় রাজনীতি থেকে দূরে থেকে আমি ঘর সংসার করছিলাম, কিন্তু সবকিছু হারিয়ে আপনাদের মাঝে এসেছি। বঙ্গবন্ধুর নির্দেশিত পথে তার আদর্শ বাস্তবায়নের মধ্য দিয়ে জাতির পিতা হত্যার প্রতিশোধ গ্রহণে আমি জীবন উৎসর্গ করতে চাই। এখন নিশ্চয় কার উপর প্রতিশোধ নিচ্ছেন? বাপের মৃত্যুর পর এই দেশের মানুষ এক ফোঁটা চোখের পানি ফেলেনি, ফলে তাদের উপরে প্রতিশোধ নিচ্ছেন হাসিনা। তার বহু উদাহরণ একটি হলো প্রশ্ন ফাঁসকারীদের পক্ষ নিয়ে তার বক্তব্য।